2025 সালে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের সামনে সেমিফাইনাল খেলার সুবর্ণ সুযোগ ছিল এবং সেমিফাইনালে খেলতে পারলেই বাংলাদেশের সামনে ফাইনালে ওঠার সুযোগ থাকতো এবং ফাইনাল খেলতে পারতো এবং ফাইনাল খেলতে পারলে বাংলাদেশের সামনে চ্যাম্পিয়ন হওয়ার সুযোগ থাকতো। সব কিছু বলে ফেললাম সহজে, কিন্তু সমীকরণটা কঠিন ছিল। কিন্তু বাংলাদেশের সামনে সেমিফাইনাল খেলা অত্যন্ত সহজ একটা সমীকরণ ছিল, যেটা বাংলাদেশ পারেনি। বাংলাদেশ ভাগ্য বাংলাদেশের সহায় থাকলেও তারা নিজেরা নিজেদের সহায় ছিলেন না, কারণ বাংলাদেশ প্রথম ম্যাচ ইন্ডিয়ার বিপক্ষে খেলেছে, যে ম্যাচটা ধরলাম ইন্ডিয়া ফেভারিট, বাংলাদেশ ফেভারিট নয়, তবু বাংলাদেশের একটা লড়াই করার মতো পুঁজি দেওয়ার দরকার ছিল বা লড়াই করার চেষ্টা থাকার দরকার ছিল। বাংলাদেশ যদি সেই ম্যাচটাতে 260 থেকে 70 রান করতে পারতো তাহলে হয়তো একটা লড়াই হতো। বোলিংরা অত্যন্ত সুন্দর বোলিং করেছে, কিন্তু কিছু করার নেই, বাংলাদেশের ব্যাটাররা বাজে খেলেছে। পরবর্তীতে বাংলাদেশ ইন্ডিয়ার বিপক্ষে হেরেছে, এটা মেনে নেওয়া যায় অবশ্যই, কারণ ইন্ডিয়া শক্তিশালী দল এবং হট ফেভারিট হিসেবে তারা নেমেছে এবং এই গ্রুপেরও সেরা ফেভারিট ছিল তারা, তাই এই হারটা মানা যায়। পরবর্তীতে যদি আমরা দেখি দ্বিতীয় ম্যাচে যদি নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ সামান্য একটু ভালো খেলতো তাহলে ম্যাচটি জিততে পারত। বোলিং অত্যন্ত সুন্দর হয়েছে, যেখানে তাসকিন প্রথম ওভার এবং নাহিদ রানা উইকেট নিয়েছে, যা বাংলাদেশের জন্য সুখকর ছিল। কিন্তু পরবর্তীতে আর রাচিন রবীন্দ্রর ব্যাটিং জোরে বাংলাদেশ আর পেরে ওঠেনি, কারণ বাংলাদেশের সামনে পুঁজিটা ছিল অত্যন্ত অল্প। এই অল্প পুঁজিতে ভালোই ভুগিয়েছিল নিউজিল্যান্ড ব্যাটারদের। যদি এই ম্যাচটাতে বাংলাদেশের টপ অর্ডার কিংবা বলা যায় অভিজ্ঞ মাহমুদুল্লাহ কিংবা মুশফিকুর রহিম, তারা দুইজন মিলে দলকে 20 থেকে 50টা রান এনে দিত কিংবা তৌহিদ হৃদয় আরেকটু ভালো খেলতো, তাহলে হয়তো বাংলাদেশের সামনে সুযোগ থাকতো এই ম্যাচটাতে 300 পার হতে। 300 যদি পার না হতে পারতো, বাংলাদেশ যদি 280 থেকে 290 রান কিংবা 260 রানও করতো, এই ম্যাচটাতে নিউজিল্যান্ডকে আটকানোর সামর্থ্য ছিল বাংলাদেশের। এবং যদি নিউজিল্যান্ডকে হারাতে পারতো বাংলাদেশের পয়েন্ট থাকতো 2। অপরদিকে বাংলাদেশের সামনে সুবর্ণ সুযোগ দিতে ছিল এই শেষ ম্যাচ পাকিস্তানের বিপক্ষে পরিত্যক্ত হয়, বাংলাদেশের এই পয়েন্টটা হয়ে যেত 3 এবং এটাই বাংলাদেশের সুযোগ ছিল গতবারের মতো। অপরদিকে নিউজিল্যান্ড এবং ইন্ডিয়ার ম্যাচ যেটা, সেটাতে যদি নিউজিল্যান্ড হারতো তবু বাংলাদেশের মানে হারলে সরাসরি বাংলাদেশের সুযোগ থাকতো সেমিফাইনাল এবং জিতলেও বাংলাদেশের সমীকরণের মাধ্যমে সুযোগ থাকতো, সেক্ষেত্রে ইন্ডিয়া বাদের তালিকায় থাকতো। কিন্তু বাংলাদেশ তাও করতে পারেনি, এটা বাংলাদেশের চরম ব্যর্থতায় আমি মনে করি।